নমস্কার। আটার রুটির একটা চমৎকারী টোটকা বলবো, যেই চমৎকারী টোটকায় আটার রুটি দিয়ে আপনারা করবেন এবং অবশ্যই তার সুফল আপনারা পাবেন। কি করতে হবে? আটার রুটি দিয়ে বানিয়ে, আটার রুটি বানিয়ে প্রথম যে রুটিটা হবে সেটা যদি আপনার আশেপাশে কোনো গরুকে, কালো গরু হলে খুব ভালো হয়, যদি কালো গরু না পাওয়া যায় তাহলে কোনো গরুকে আপনার রুটির প্রথম যে রুটিটা তৈরি হবে সেই রুটির প্রথম রুটিটা আপনি আপনার গরু, আশেপাশের কোনো গরুকে খাইয়ে দিন। দেখুন এতে আপনার শারীরিক মানসিক সুস্থতা ফিরবে এবং আর্থিক দুরবস্থা দূর হবে। এবং আরেকটা বলছি, আটার রুটি দুপুরবেলা হোক বা সন্ধ্যেবেলা হোক, মানে সকালের দিকে হোক বা সন্ধ্যের পরেও করতে পারেন। আটার রুটি তৈরি করবেন, দুটো আটার রুটি নেবেন, আপনার মাথার ওপর দিয়ে নবার ঘুরিয়ে আপনি বাইরে কোনো কালো কুকুর হোক বা কোনো কালো কুকুর হলে ভালো হয়, যদি কালো কুকুর না পান তাহলে যে কোনো কুকুরকে খাইয়ে দিন। এতে আপনার শারীরিক মানসিক সুস্থতা আসবে এবং অবশ্য অবশ্যই আর্থিক দুরবস্থা দূর হবে। চমৎকারী টোটকা করে দেখুন, অবশ্যই ভালো সুফল পাবেন। যারা যারা আমাকে সাউথ ক্যালকাটায় পেতে চাইছেন, এখন আপনারা আমাকে বালিগঞ্জ গড়িয়াহাটে পেয়ে যাবেন, ফান রোডে, বালিগঞ্জ গড়িয়াহাট ফান রোডে আমাকে পেয়ে যাবেন। যারা যারা বুকিং করতে চাচ্ছেন বা আসতে চাইছেন আমার কাছে, অবশ্যই আমার ফোন নাম্বারে ফোন করে বুকিং করুন। Nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, eight six two one double eight five seven three two, eight six two one double eight five seven three two, seven nine eight zero five zero five two seven zero, এই নাম্বারগুলোতে আপনারা আমাকে অ্যাভেলেবেল পাবেন। যারা যারা আমার ফোন নাম্বার থেকে পাচ্ছেন না আমাকে, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দেখবেন, আমাকে পেয়ে যাবেন। তো হান্ড্রেড পার্সেন্ট আপনারা আপনাদের বুকিং করে আসতে পারেন এবং আগে বুকিং করলে আগে আসতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন, সাধারণ টোটকা দিয়ে নিজের জীবন সুন্দর করুন। তো আজকে এই অবধি, আগামী পর্বে আবার আসবো, করে দেখুন টোটকা। নমস্কার।